আজকের গল্পটি খুবই ভয়ঙ্কর হতে চলেছে। গল্পটির নাম বৃষ্টির রাতে ভয় পাওয়ার ভূতের কাহিনী। রাতটা ছিল ভীষণ বৃষ্টির। আকাশ যেন ফেটে পড়তে চাইছিল মেঘের গর্জনে। ঘন কালো মেঘের আড়ালে চাঁদ লুকিয়েছিল, আর বিদ্যুৎ চমকে চমকে আকাশকে যেন বারবার জানান দিচ্ছিল তার উপস্থিতি। এমন এক রাতে গ্রামের প্রান্তের পুরনো বনটা আরও রহস্যময় হয়ে উঠেছিল। সেই বনে একটা পুরনো বাড়ি ছিল, যেখানে বহু বছর ধরে কেউ থাকে না। লোকমুখে শোনা যায় সেই বাড়িটা অভিশপ্ত। তবে তিন বন্ধু ছিল, রাহুল, শোভন আর নিলয়। তারা শহর থেকে ছুটি কাটাতে গ্রামে এসেছিল, আর অ্যাডভেঞ্চার তারা পছন্দ করত। আর গ্রামের লোকেদের কাছ থেকে তারা ভূতের গল্প শুনে তাদের কৌতূহল আরও বেড়ে গিয়েছিল। গ্রামের মানুষেরা বারবার সতর্ক করেছিল, ওই বন আর অভিশপ্ত বাড়ির কাছে যেও না। অনেকেই সেখানে গেছে, কিন্তু কেউ ফিরতে পারেনি। কিন্তু তিন বন্ধু কানে কোনো কথা গেল না। তাদের মনে হলো এসব কেবল গ্রামীণ কুসংস্কার। তারা ঠিক করলো সেই পুরনো বাড়িটায় এক রাত কাটাবে। যদি ভূত থেকে থাকে তবে নিজেদের চোখেই সেটা দেখবে, বলল রাহুল। বৃষ্টির রাতটাই তাদের উপযুক্ত মনে হলো, কারণ এমন পরিবেশেই তো ভূতের গল্পের সঙ্গে মানানসই হয়। তারা ছাতা আর টর্চ লাইট নিয়ে গভীর রাতে রওনা দিল। বনের ভেতরের পথ পিছল আর গা ছমছমে। গাছের পাতাগুলো থেকে পানি পড়ার শব্দ, ঝিঝি পোকার ডাকে পুরো এলাকা যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। পথ চলতে চলতে হঠাৎ নিলয় দেখল একটা ছায়া যেন তাদের পেছন পেছন চলছে। সে ভয় পেয়ে থেমে গেল। কি হলো? শোভন জিজ্ঞাসা করলো। কিছু না, মনে হচ্ছে ভুল দেখেছি, নিলয় জবাব দিল। তবে তার মুখের উত্তেজনা অন্য কথা বলছিল। অবশেষে তারা বাড়িটার কাছে পৌঁছলো। বাড়িটা দেখে সত্যিই গা শিউরে উঠল। ভাঙা দরজা, জানালায় মাকড়সার জাল, আর ভিতর থেকে একটা শীতল বাতাস যেন তাদের স্বাগত জানাচ্ছিল। রাহুল দরজাটা ঠেলে খুলল। ভিতরে ঢুকতেই একটা বিশ্রী গন্ধ নাকে এলো। মনে হলো এখানে বহু বছর ধরে কিছু পচে আছে। তারা টর্চের আলোতে ঘরগুলো দেখতে শুরু করলো। একটা ঘরে ভাঙা চেয়ার আর টেবিল, আর একটা ঘরে ধুলো জমা পুরনো বই। হঠাৎ একটা বই মাটিতে পড়ে গেল। কারো হাত না লেগেও সেটা নিচে পড়ে গেছিল। এটা কি করে হলো? নিলয় চমকে উঠল। বাতাসে হয়তো পড়েছে, রাহুল বলল, যদিও তার কণ্ঠে আতঙ্ক স্পষ্ট ছিল। তারা যখন উপরের ঘরে উঠতে গেল, তখন শুনল নিচের ঘর থেকে কারা যেন ফিসফিস করে কথা বলছে।
শোভন টর্চ নিয়ে নিচে এলো, কিন্তু সেখানে কাউকে দেখলো না। এটা কি হচ্ছে? এটা ঠিক হচ্ছে না, শোভন বলল। আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। রাহুল আর নিলয় অবশ্য সহজে হার মানতে চায়নি। তারা আবার ঘরটা ঘুরে দেখার সিদ্ধান্ত নিল। এবার তারা বাড়ির পেছনের একটা ঘর ঘুরে দেখল। সেখানে একটা পুরনো আয়না ছিল। হঠাৎ নিলয় আয়নার নিজের প্রতিচ্ছবি দেখে চমকে উঠল। প্রতিচ্ছবিটা তার মতো ছিল না, সেটার চোখে রক্তের মতো লাল আর মুখে একটা শয়তানি হাসি ছিল। রাহুল, আয়নাটা দেখ, চিৎকার করে উঠল নিলয়। রাহুল আর শোভন দ্রুত এখানে এলো, কিন্তু আয়নায় কিছুই দেখা গেল না। তারা বুঝলো বাড়িটা সত্যিই অভিশপ্ত। তারা যত দ্রুত সম্ভব বের হওয়ার চেষ্টা করলো, কিন্তু দরজা খুলতে গিয়ে দেখলো দরজাটা বাইরে থেকে বন্ধ হয়ে গেছে। ঘরের ভেতরে বাতাস ভারী হয়ে উঠেছিল। মনে হচ্ছিল চারপাশ থেকে কেউ তাদের নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে। হঠাৎ একটা ভয়ঙ্কর আওয়াজ হলো। তিনজন ঘুরে দেখলো একটা অদ্ভুত আকৃতির ছায়া তাদের দিকে এগিয়ে আসছে। ছায়াটার শরীর থেকে কালো ধোঁয়ার মতো কিছু বের হচ্ছিল, আর তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল।
তোমরা কেন এসেছো এখানে?
একটা গম্ভীর কণ্ঠে শোনা গেল, তোমাদের এখান থেকে কেউ বাঁচিয়ে নিয়ে যেতে পারবে না। তিন বন্ধু দিশেহারা হয়ে গেল। তারা দরজা ভাঙার চেষ্টা করলো, কিন্তু পারল না। ছায়াটা ধীরে ধীরে তাদের কাছে এগিয়ে আসছিল। শোভন তার ব্যাগ থেকে মশলা বের করে আগুন ধরানোর চেষ্টা করলো। আগুন জ্বলে উঠতেই ছায়াটা একটু থেমে গেল। তারা এই সুযোগে জানালা দিয়ে লাফ দিল। বাইরে ততক্ষণ বৃষ্টি আরও জোরে শুরু হয়েছিল। তারা ভিজে একাকার হয়ে গ্রামের দিকে ছুটল। পেছন থেকে শোনা যাচ্ছিল ছায়াটার চিৎকার আর হিংস্র শব্দ। গ্রামে ফিরে এসে তারা শুনল, এই বাড়িতে বহু বছর আগে এক পরিবার খুন হয়েছিল। তাদের আত্মাগুলো নাকি এখনো এই বাড়িতে ঘুরে বেড়ায়। এরপর তারা আর কখনো বনের দিকে যায়নি। বৃষ্টির রাতটা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল। তারা শিখেছিল কিছু রহস্যের পেছনে ছুটতে নেই। পুরনো অভিশপ্ত বাড়িটা সেই রাতের পরেও গা ছমছমে রহস্য নিয়ে দাঁড়িয়ে আছে, আর গ্রামের লোকেরা এখনও তার থেকে দূরে থাকে। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঘটনাটা যদি একটু ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক করে যাবেন। আর এমন ধরনের ঘটনা সবার আগে শোনার জন্য নিচে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, ওটাকে প্রেস করে পাশের ঘন্টাটাকে বাজিয়ে রাখো, যাতে এমন ধরনের ঘটনা সবার আগে তোমরা শুনতে পাও।